কল্পনা করুন, আপনি এমন একটি কোম্পানিতে কাজ করতে চান যা আপনার স্বপ্নের মতো। আপনি মনে করেন আপনার দক্ষতা এবং যোগ্যতা সেই কাজের জন্য একদম পারফেক্ট, কিন্তু হঠাৎ আপনি জানতে পারেন তারা আপনার আবেদন পাত্তাই দেয়নি। ঠিক এমনটি হয়েছিল ইলন মাস্কের জীবনে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করার জন্য সুযোগ পাওয়া একটি ছেলে, যে কিনা কোডিংয়ে দুর্দান্ত দক্ষতা রয়েছে, সেই ছেলে উনিশশো নব্বই দশকে ইলন মাস্ক নেটস্কেপ নামক একটি কোম্পানিতে আবেদন করেছিলেন। নেটস্কেপ তখনকার সময়ের সবচাইতে জনপ্রিয় টেকনোলজিক্যাল কোম্পানি। সেখানে কাজ করার স্বপ্ন ছিল অনেক মানুষের। ইলন মাস্ক নিজের সেরা একটি সিভি তৈরি করেছিলেন সেখানে কাজ পাওয়ার জন্য। তার ছিল দুর্দান্ত কোডিং দক্ষতা। তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য সুযোগ পেয়েছিলেন, যদিও সেটি আর করতে পারেননি, পরে ছেড়ে দেন। কিন্তু নেটস্কেপ ইলনকে ইন্টারভিউয়ের জন্য ডাকলই না, একটা ফোন কলও দিল না, শুধু নিছক এক প্রত্যাখ্যান। এখন ভাবুন, এই প্রত্যাখ্যানের পর ইলন মাস্কের মনের কি অবস্থা। ইলন মাস্ক কল্পনাও করতে পারেনি নেটস্কেপ তাকে রিজেক্ট করবে। হতাশায় ভেঙে পড়া কিংবা নিজের সামর্থ্য নিয়ে সন্দেহ করা, এসব কিছুই হয়তো তখন তার মনে এসেছিল, যা আমাদের স্বাভাবিকভাবে হওয়া উচিত। কিন্তু এখানে ইলন মাস্ক আর আমাদের মতো অনেকের পার্থক্য। তিনি সে হতাশায় হারিয়ে যাননি, বরং তিনি তখন বললেন, কেউ যদি আমাকে কাজ না দেয় তবে আমি নিজেই নিজের জন্য কাজ তৈরি করব। এভাবে জন্ম নিল তার প্রথম উদ্যোগ জিপ টু। জিপ টু ছিল একটি ইন্টারনেট সফটওয়্যার কোম্পানি, যা পরে তিনশো সাত মিলিয়ন ডলারে বিক্রি করা হয়। এরপর ইলন মাস্ক কো-ফাউন্ড করলেন পেপাল কোম্পানিতে, যা পরে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে বিক্রি করা হয়। এরপরের বাকি সবই তো আপনারা জানেন। বর্তমান সারা বিশ্বের অত্যন্ত জনপ্রিয় এবং আলোচনার তুঙ্গে থাকা স্টারলিংক তিনি লঞ্চ করেছেন, ব্যবসায়িক সাফল্য পাচ্ছেন। তিনি টেসলার সিইও, এটা বিশ্বের অন্যতম বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। তিনি মহাশূন্যে রকেট উৎক্ষেপণ করা থেকে আরো বিভিন্ন বাণিজ্যিক ব্যবসার ক্ষেত্রে চিন্তা করে স্পেস এক্স চালু করেছেন এবং সেটা সম্পূর্ণ সফলভাবে এখনো চলছে। তিনি বিখ্যাত সোশ্যাল মিডিয়া কোম্পানি টুইটার কিনলেন, যদি এটার নাম এখন এক্স।
একের পর এক সাফল্যের গল্প। সর্বশেষ সাফল্যের পালকে যুক্ত হয়েছে মার্কিন নির্বাচনে তার বুদ্ধি, তার দক্ষতা, তার ইনভেস্ট সফল হওয়া। এই এই যে সফলতার ব্যক্তি, তার মোট সম্পদের পরিমাণ এখন চারশো সাতচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। তিনি কি তখনই ভাবতে পেরেছিলেন যে তিনি বৈদ্যুতিক গাড়ির এই জগতে একটি বিপ্লব ঘটাবেন, বা এই মঙ্গল গ্রহে মানুষ বসবাস করবে এমন স্বপ্নের কাছাকাছি চলে যাবেন? না, কিছুই না। তিনি শুধু প্রত্যাখ্যানকে তার শক্তিতে পরিণত করেছেন। এ থেকে আমাদের প্রযুক্তিগত রাস্তা, আমাদের জীবনে প্রত্যাখ্যান আসবেই, কিন্তু প্রত্যাখ্যান মানে কখনোই পথের শেষ নয়। প্রত্যাখ্যান মানে হলো একটি নতুন পথের শুরু। হয়তো ভুল দরজা বন্ধ হয়েছিল বলেই আজ সঠিক দরজা খুলেছে। তাহলে আপনি কিভাবে আপনার প্রত্যাখ্যানের সাফল্যের শক্তিতে রূপান্তরিত করবেন?